এটা হচ্ছে একটা Blind snake, বাংলা আমরা দুমুখো সাপ নামে চিনি বা হচ্ছে বামুনি সাপ বলে। এটার হচ্ছে এই, এটা হচ্ছে মুখটা সাপের, হ্যাঁ, আর এইটা হচ্ছে সাপের লেজ। কিন্তু লেজের মাথাটা দেখেন যে মোটা হয়ে একটু অগ্রভাগে একটু চিকনের মতো, যেটাতে ও খুঁড়ার মতো করে বারবার নাড়াচাড়া করতেছে এবং ছেড়ে দিলেও যে সামনের দিকে যেরকম মুভ করতে পারে পিছনের দিকেও করে, যার কারণে অনেকে মনে করে যে সাপের দুইটা মুখ। বাট পৃথিবীতে এরকম কোনো সাপ নাই যে এদিকেও মুখ থাকবে এদিকেও মুখ থাকবে। যদি দুই মুখা সাপ হয়, যেটা জেনেটিক্যালি ডিসঅর্ডারের কারণে একই দিকে দুই মুখ বের হইতে পারে, সেটা খুব স্বাভাবিক ঘটনা, হ্যাঁ, কিন্তু দুই দিকে কোনো সাপের মুখ নেই। এটা হচ্ছে তার লেজের অংশ, এটা হচ্ছে মাথার অংশ।
এরা অত্যন্ত নিরীহ প্রজাতির সাপ এবং নির্বিষ সাপ, এর কোনো বিষ নেই। কেঁচোর মতো দেখতে হলেও এরা কিন্তু সাপ। এরা জন্মান্ধ। জন্মান্ধ হওয়ার কারণেই ইংরেজিতে এদের নাম হচ্ছে কমন Blind snake. এরা চোখে দেখে না, কিন্তু অনুভূতি শক্তি প্রবল। এরা এদের জীবন দশায় পুরো জীবনের প্রায় নব্বই ভাগ সময় মাটির নিচে কাটিয়ে দেয়। অন্ধকার জায়গায় থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আর স্যাঁতসেঁতে জায়গা এদের খুবই পছন্দ। এরা বিভিন্ন পোকামাকড়ের লার্ভা, ডিম খেয়ে আমাদের পরিবেশের ব্যাপক উপকার করে। এদের মাথা এবং লেজ একই রকম দেখতে হওয়ার কারণে মানুষ এদের নাম দিয়েছে দুমুখো সাপ, কিন্তু আসলে এদের মুখ কিন্তু একটা। ছোট্ট জীব আছে, এটা লিকিং করতেছে বারবার। জীবনের বেশিরভাগ সময় এরা মাটির নিচে কাটিয়ে দেয়।
এটা খুব লক্ষ্য করলে তো ছোট ছোট চোখ, জিহ্বা এগুলোও দেখা যাবে।